এবং হ্যাঁ, পদত্যাগ করতে হবে।
এবং যদি তারা পাশ করে পদত্যাগ করা লাগে, আর যদি তারা অভিযোগ না করে তারা পাশ করলে ওকে।
পাশ করলে ওকে।
ওকে, thank you.
জি।
প্রিয় দর্শক, আপনার সঙ্গে ভাইয়া কেমন লাগছে আজকের এই অনুভূতি কি আপনার?
ঘন্টাখানির মধ্যে ফলাফল দেবো, ঘন্টাখানির মধ্যে ফলাফল দেবো।
অনুভূতি না, এটা হচ্ছে টোটাল দেশের অনুভূতি।
হুম,
টোটাল জাতি আজকে এই নির্বাচনের দিকে তাকিয়ে আছে।
ওরা চায় যার যার দলের বিজয় চায়।
এত রাত হয়ে গেল, কষ্ট হচ্ছে না?
না, আমার কষ্ট হচ্ছে না।
আর মিষ্টি
আমার সবচেয়ে বড় হচ্ছে এটা হচ্ছে জুলাইয়ের অর্জন।
আমি কইতাছি যে আমার বড় ভাইরা মিষ্টি খাওয়াতে পাঠাবো, সমস্যা নাই, মিষ্টি খাওয়াবো, তুমি অপেক্ষা করো।
আজকে আমরা জুলাইতে যেভাবে রাস্তায় নামে নেমেছিলাম সবাই, কে কোন দল করে সেটা কখনো আমরা চিন্তা করি না। আজকে এইটার একটা পদক্ষেপ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন। এই নির্বাচনকে আমরা যদি প্রশ্নবিদ্ধ করে ফেলি তাহলে আমাদের জুলাই প্রশ্নবিদ্ধ হবে।
শুধু জুলাই না, সামনে জাতীয় নির্বাচন আছে,
এখন আমি যেটা মনে করি, যে দল নির্বাচিত হোক তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা তাকে সহযোগিতা করা দরকার।
জিতুক না কেন করতে হবে।
যদি এখানে কোনো কমেন্ট থাকে তাহলে সেই কমেন্টটা হচ্ছে নির্বাচনের পর যখন জয় হবে এরপরে কি আপনি কমেন্ট করেন। যদি প্রশাসন সেটা আয়ত্তে না নেয় তখন আইন আছে, আপনি আইনে যান, গিয়ে তারপরে নির্বাচন বয়কট করেন। এখানে হচ্ছে আপনার রাজনৈতিক শক্তি এবং পেশি শক্তি এবং শিক্ষকদের সাথে অশালীন ব্যবহার, এটা জাতি আশা করে না। জাতি আশা করে ছাত্রদের কাছে এবং যাতে করে এই ছাত্ররা আগামীতে জাতিকে নেতৃত্ব দেবে। কিন্তু এই জাতি যদি শিক্ষকের সামনে টেবিল তাপিয়ে বলে যে এটা এরকম না, তাহলে জাতি আশাহত হয়ে যায়।
আমি একটা সাক্ষাৎকার দিই।
আচ্ছা, আমি আপনার কাছে জানতে চাচ্ছি এই যে নির্বাচনটা হচ্ছে, এটা কি সুষ্ঠু নির্বাচন হচ্ছে কিনা আপনার কাছে জানতে চাচ্ছি।
নির্বাচনের বাহ্যিক যে পরিবেশ সেটা মোটামুটি সকাল পর্যন্ত আনন্দমুখর এবং লাইন ছিল। ছাত্রদলের প্রার্থী আবিদ প্রমাণ সহ বলছে আজকে যারা দায়িত্বে আছে ভিসি সহ, এটা জুলাই গণ অভ্যুত্থানের ছাত্রদের রক্তের উপর দিয়ে তাদের আজকে এই বসা। তারা যদি তাদের সেই দায়িত্ব জুলাই চেতনাকে ধারণ ধারণ করে তারা যদি এটা যদি কোনো ধরনের ষড়যন্ত্রে পায় যারা বা নির্বাচনে কোনো কারচুপি করে, তাহলে জুলাই যারা আহত এবং নিহত হয়েছেন তাদের সাথে বেইমানি সামিল। আর শিক্ষক
দর্শক, আমাদের এখানে একটু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু বিএনপি জামাত সমর্থক দুইটি পক্ষের ভিতরে কিন্তু দুইটি পক্ষ কিন্তু এখানে একটু বাক বিতণ্ডার ভিতরে জড়িত হয়েছেন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা সরাসরি দেখুন।
বাবা বলেছেন, একটা কথা বলি, বাবা বলেছেন আমাকে মানুষের মতো মানুষ হতে। আজকে বাবা নেই, বাবা মরে গেছে। আচ্ছা, বাবার কবরে যখন যাই, বাবার জন্য যখন প্রে করি আল্লাহর কাছে, হে আল্লাহ আপনি আমাকে, হে বাবা আপনি তো বলেছেন আমাকে মানুষের মতো মানুষ হতে, বাট মানুষের মতো মানুষ হতে পেরেছি কিনা জানি না, অন্তত আওয়ামী লীগ হইনি। বিষয়টা বুঝতে পেরেছেন? এখন আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া হলো আওয়ামী লীগের ফ্যাসিস্টের আমলে আমরা ইলেকশনটা দেখছি না। এটা যে আপু যেটা বললেন যে একটা একটা জিনিস ফিল করতে আসছি, আমি নারায়ণগঞ্জ থেকে আসছি, বাংলাদেশের মধ্যে সবচেয়ে হ্যাঁ সবচেয়ে দুর্নীতি, রাহাজানি, খারাপ শামীম ওসমানের নাম শুনেছেন? এই শামীম ওসমানের এলাকা থেকে আমি আসছি। আমি ডাকালিয়ার ছাত্র। আওয়ামী লীগের কোনো এক সময় আমি আওয়ামী লীগ করতাম, ছাত্রলীগ করতাম, লীগের বিরুদ্ধে কথা বলতো, তাদের হ্যাঁ সাথে আমি আর্গুমেন্ট করতাম, অনেক ইয়ে হতাম। যাই হোক, যখন দেখলাম যে ওরা দাঁড়িয়ে পেশাব করে, নেভার মাইন্ড, যেটা ট্রু সেটা বলছি, ছাত্রদের সাথে খারাপ ব্যবহার করে, দাঁড়িয়ে পেশাব করে, লেখাপড়া ভালো না, রেজাল্ট খারাপ, তখন আমি ছাত্রলীগকে বয়কট করেছি। যখন আওয়ামী লীগ ক্ষমতা আসলো, আমাদের সিটগুলো চারতলা পাঁচতলা থেকে সব ফেলে দিল। আমরা আমরা হলাম আওয়ামী লীগ কর্তৃক নির্যাতিত। ওকে, এখন আমাদের কথা হলো ফ্যাসিস্ট যেহেতু নেই, আমরা সবাই মিলেমিশে কাজ করবো, আমরা সবাই মিলেমিশে কাজ করবো। মানুষ যদি বিএনপি কে দেয় স্যালুট, স্যালুট, আলহামদুলিল্লাহ। আর যদি জামাতকে যদি দেয়, আমি তাহলে বিএনপির পক্ষ থেকে স্যালুট দেওয়া উচিত। এটা আমি নিরপেক্ষভাবে মনে করি।
এইটাই আপনার কাছ থেকে আমরা শুনতে চেয়েছিলাম, এইটাই শুনতে চেয়েছিলাম।
কিন্তু সবচেয়ে বড় কথা হলো এখন আওয়ামী লীগ নেই,
কিন্তু ক্লিয়ার উত্তর দিয়েছি, আমার উত্তরে কোনো প্রকার গলদ ছিল না।
হ্যাঁ হ্যাঁ
আমার উত্তর ছিল যে যদি বৈধ, সুষ্ঠু, সুন্দর এবং কোনো হ্যাসেললেস নির্বাচন হয় তাহলে আলহামদুলিল্লাহ, তাই না?
আলহামদুলিল্লাহ। এই যে আপার কথাটা শুনছি, খুব ভালো লাগে।
কিন্তু কিন্তু আপনার হলো বটে, আপনাদের কাছে কি এই মেসেজটা আসে নাই? একজনের কাছে দুইটা ব্যালট পেপার, আপনাদের কাছে কি এই মেসেজ আসে নাই?
এরকম
তারা নিজেরা কি মার্ক করে দিচ্ছে, আসে নাই?
না, না, এরকম শোনেন, এরকম অভিযোগ তো আমরাও শুনছি।
এটাকে যদি আপনারা এইরকম, এটাকে যদি আপনারা বিচ্ছিন্ন ঘটনা মনে করেন তাহলে এই নির্বাচনকে আমাদের মেনে নিতে বলতেছেন?
এখন
রেজাল্ট কি হবে এটা জানি না, নির্বাচনের
নির্বাচন তো দু একটা হবে, দু একটা তো হবে।
আবিদ, আবিদ শোনেন আপা, আপা,
ফলাফল কি হবে জানি না, কিন্তু এই জাতীয় ঘটনা যদি ঘটে তাহলে ওই নির্বাচন মেনে নিব না।
আপা, আবিদ, আবিদও তো লিফলেট বিলি করছে, এটা কি আপনি মানে আপনি জানেন?
কথা ক্লিয়ার, কথা ক্লিয়ার। সরি,
আবিদের প্রবেশ ই ছিল না, অনুমতি ছাড়া উনি প্রবেশ করেছে, ব্যালট দিছে, ব্যালট আজকে তো দেওয়ার কোনো কি ওয়ে নাই, উনি আজকে ব্যালট বিতরণ করেছে, এটা তো নির্বাচনের মানে নিয়ম ভঙ্গ একটা কারণ।
আপু আজকে কি জানেন, আপু আপনি তো ফিল্ডে ছিলেন, আপনি কি এটা
এটা দুই পক্ষই অভিযোগ দিছে, এটা এটা ছোটখাটো ঘটনা ঘটবেই।
আমি বাইরে ফিল্ডে ছিলাম।
জানেন যে দাবির দাবির ছাত্রদল সভাপতি গণেশ চন্দ্র রায়, আচ্ছা সে বিসি কে ধমক দিয়ে কথা বলছে, কিন্তু ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ, শোনেন, সেটাও যেমন ভাইরাল হয়েছে, সেটাও যেমন ভাইরাল হয়েছে, আমি বলবো না যে আপনি শিবির বা এক্স ওয়াই জেড, আমি ওইটা বলবো না।
এই এই ব্যবহার কি আশা করা যায়, জাতি প্রত্যাশা করা যায়?
এনাদার যারা নির্বাচন করছে তাদেরও বিহেভিয়ার কিন্তু ভাইরাল হয়েছে, তারাও এমন কাজ করেছে, তারাও এমন কাজ করেছে।
তাহলে আমি আপনার কথা ভেসে বলি আপু, আপনার প্রতি শ্রদ্ধা রেখে আমি একটা কথা বলি। তাহলে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ একটা কথা বলেছেন যে বাংলাদেশের চারশো বিলিয়ন ডলার যখন দুর্নীতি হয় ওইটা নিয়ে টকশো হয় না, ওই যে হাঁসের মাংস যে ষাট ফিটে খাওয়া হয় ওইটা নিয়ে আমরা টকশো করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি শুনেছি, আমি শুনেছি, আমি
আমাদের অবস্থা হয়েছে আপু এরকম, দু একটা তো বিচ্ছিন্ন ঘটনা ঘটবেই। জামাতও যদি ধরলাম, জামাতও যখন ক্ষমতা যাবে ওরা চেষ্টা করবে না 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 আমার কথার প্রসঙ্গক্রমে বলছি আপু, আপু আপু আমার কথা না না আপু, আমার স্যালুট স্যালুট।
আমি এখানে জামাত বিএনপি আমি ওই প্রসঙ্গে যাচ্ছি, আমি চাচ্ছি সুষ্ঠু সুন্দর বৈধ একটা নির্বাচন। এই রেজাল্ট যা হবে তাই
আমার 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 কথাটা শোনেন, আজকে যদি জামাত ক্ষমতা আসলো, দল না, জামাতের আন্ডারে যদি একটা ইলেকশন হয়, সেখানেও দেখবেন দু একটা কারচুপি হবে। এটা ন্যাচারাল আপু, এটা মানতে হবে। Something is better than nothing. এটা তো আপু, এটা আমাদের সবার জন্য কামনা করি।
আমি আপনার সাথে আমি আপনার সাথে ওই তর্কে যাব না, কারণ এক সময় এক সময় এক সময়
না না, আমি আপনার সাথে আর্গুমেন্ট করছি।
আসেন, আপনার সাথে আমি টক শুরু করি।
স্বীকার করেছেন যে আপনি ছাত্রলীগ
আহ দর্শক, আপনারা কিন্তু শুনছিলেন যে ডাকসু নির্বাচন নিয়ে স্থানীয় যারা আহ, যারা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা আছেন তারা কিন্তু নিজেদের মধ্যেই আহ, বিভিন্ন ধরনের বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ছেন। আমরা কিন্তু বিভিন্ন দর্শকদের মতামত নেওয়ারও চেষ্টা করছিলাম। আহ আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে ডাকসু নির্বাচনের সর্বশেষ আহ, যে অবস্থা, আমরা কিন্তু এখন আছি আহ, পুলিশের যে ব্যারিকেড আছে শাহবাগ থানার মোড়ে, আহ, এই ব্যারিকেডের পাশেই কিন্তু আমরা আছি। আমরা কিন্তু এই যে পাশে আছি আপনাদেরকে একটু দেখানোর জন্য পুলিশের আহ সম্পূর্ণ ব্যারিকেড কিন্তু এখানে দেওয়া আছে এবং এর অপোজিটে আহ শাহবাগের পিজি হাসপাতালের পাশে কিন্তু প্রচুর পরিমাণে জাদুঘরের সামনে প্রচুর পরিমাণে দর্শনার্থী, যারা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এখানে ভিড় জমিয়েছেন।
অর্থাৎ প্রস্তুতি রয়েছে আসলে পুলিশের একটি ব্যারিকেড এবং
আহ এর পাশাপাশি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, শাহবাগ থানার সামনে কিন্তু আরেকটি চেকপোস্ট দেওয়া হয়েছে, যে চেকপোস্টে আহ দায়িত্ব পালন করছে বিশ্ববিদ্যালয়ের আহ, শিক্ষক, র্যাব, গোয়েন্দা বাহিনী, স্কাউট ও বিএনসিসি সদস্যরা। তারা কিন্তু প্রচুর পরিমাণে পুলিশ কিন্তু এখানে রয়েছে এবং সেখানে চেক না করে কোনো গাড়ি ঢুকতে দেওয়া হচ্ছে না। এছাড়া অন্যান্য জরুরি।